বদলিতে তদবির, শিক্ষা অধিদপ্তরের কড়া নির্দেশনা। অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেছেন, তদবিরটা এবার বেশি শুরু হয়েছে। বদলি আবেদন শুরুর আগে থেকেই অধিদপ্তরে এসে তদবির করছে অনেকে, স্বাভাবিক কাজের ক্ষতি হচ্ছে। হ্যাঁ দর্শক, এরকম একটা সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। চলুন সংবাদের বিস্তারিত জেনে নিই। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রাথমিক বদলির জন্য অধিদপ্তরে এসে তদবির করছে অসংখ্য শিক্ষক কর্মকর্তা। তদবিরের জন্য স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানান তারা। এবার তাই অতিষ্ঠ হয়ে এ ব্যাপারে সতর্ক করল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। একই সঙ্গে অধিদপ্তর সশরীরে না এসে কোনো কার্যক্রম না করা ও বদলির সব কাজই অনলাইনে করতে হবে বলে নির্দেশনায় দেয় কর্মকর্তারা। বৃহস্পতিবার নয় মে আন্তঃবিভাগ বদলির শুরুর দিনে এ সংক্রান্ত আদেশও জারি করা হয়। এই আদেশ সংশ্লিষ্টদের হাতে ইতিমধ্যে পৌঁছেছে। অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেছেন, তদবিরটা এবার বেশিই শুরু হয়েছে। বদলি আবেদন শুরুর আগ থেকে অধিদপ্তরে এসে তদবির করছে অনেকে, স্বাভাবিক কাজের অনেক ক্ষতি হচ্ছে। নতুন নির্দেশনার ব্যাপারে তারা বলেন, এটা যদিও মাঝপথে আমরা দিয়ে থাকি, তখন তদবিরের জন্য বেশি মানুষ আসেন। নতুন আদেশে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর আওতাধীন বিভিন্ন পর্যায়ে কর্মরত কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকরা অফিস সময় ছুটি নিয়ে বদলির আবেদন নিয়ে সরাসরি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আগমন করেন, যার ফলে মাঠ পর্যায়ে অফিসগুলো কাজ কাজের এবং বিশ্ব এবং বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম বিঘ্ন ঘটছে। আরও বলা হয়েছে, এমন পরিস্থিতিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর আওতাধীন বিভিন্ন পর্যায়ে কর্মরত কর্মকর্তা ও কর্মচারী ও শিক্ষককে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন পাঠানোর জন্য বলা হলো। জানা গেছে, বৃহস্পতিবার থেকে অনলাইনে সহকারী শিক্ষকদের এক বিভাগ থেকে আরেক বিভাগে বদলির আবেদন অনলাইন গ্রহণ শুরু করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, যা আগামী দশ মে পর্যন্ত তারা বদলির আবেদনের সুযোগ পাবেন। এগারো থেকে তেইশ মে পর্যন্ত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের যাচাই বাছাই শেষে তাদের বদলির আদেশ জারি করা হবে। তবে কবে এ আদেশ জারি হবে তা সুস্পষ্টভাবে জানানো হয়নি অধিদপ্তরের পক্ষ থেকে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এটাই ছিল আসলে সংবাদ। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।